এখানে উপস্থিত আমার ছোট এবং বড় যুবক ভাইরা এবং এই এলাকার পর্দার আড়ালে থাকা আমার মা এবং বোনেরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। ক্ষমা, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সবাই নাম নেই নাই, কারণ মাগরিবের আজান হয়ে যাবে, আর বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য রাখবো। আপনারা নিশ্চয় জানেন যে সামনে আমাদের পঞ্চায়েত নির্বাচন, আর সেই নির্বাচনে আমি ভারতীয় জাতীয় কংগ্রেস দলের মনোনীত প্রার্থী শাহিন আহমেদ লস্কর, আর আমি আমার পরিচয়
গরুয়া বাসায় কই।
আমি আমার পরিচয় আপনাদের সামনে তুলিয়া ধরে সময় নষ্ট করতাম চাইয়েন না। আপনারা তো সবে মোটামুটি আমার চিনই। আমার আচার ব্যবহার, চাল চলন, আমার চলাফেরার ধরন, আমার মানুষের লগে ব্যবহারের আদান প্রদান, আমার বিগত দিনের চলাফেরা আপনারা মাঝখানে তাকিয়া আমি এই সমস্ত জিনিসের হিসাব আপনার কাছে আছে, আছে না না নাই? গতিকে আমি এইদিকে যাইয়েন না, যেহেতু আমি বর্তমানে একজন প্রার্থী আর আপনারা আমারে ভোট দিতা আর আমি ভোট চাওয়াত আইছি। অ্যাকচুয়ালি তো আমি আরো আগে আইবার কথা আসলে আপনারা এক একজন ভোটার দেয় আমি প্রার্থী হিসাবে অন্তত পক্ষে পাঁচবার ছয়বার কই দিতাম আসলাম যে আপনারা আমারে ভোট দিবা, কিন্তু ইলা না হইয়া হয়তো ইলা হইতে পারে অনেকের লোকে আজকে হইলেও আমার দেখাও। এর কারণ হইল এই বৃহত্তর দিদারখুশ নগদীরগ্রাম জেলা পরিষদ এলাকায় প্রায় পঞ্চাশ হাজারের মতো ভোটার, আর এই আট দশ দিনের সময় এই পাঁচটা জিপি আমি প্রচন্ডভাবে চেষ্টা করিয়া যাই আর যে আমি প্রত্যেকজন ভোটারের লগে দেখা করতাম, কিন্তু আমার দ্বারা কতটুকু সম্ভব হইব আমি জানি না। যেদিন থেকে নমিনেশন কনফার্ম হয়েছে এর আজকের দিন পর্যন্ত আমি রাত সকাল নয়টার থেকে রাত্রে বারোটা একটা পর্যন্ত এই এলাকাত ঘুরিয়া বেড়াইছি। আমি আপনারা সবার লগে দেখা করার চেষ্টা করিয়া যাইয়া, বিশেষ করিয়া দিদারখুশ জিপি এবং নগদীরগ্রাম চাঁদপুর জিপি, এই দুইটা জিপি আমরা লগে নতুন ভাবে আইছে। গতিকে এই কচুদরাম এবং বাউরিকান্দি জিপি আমি আপাতত আত রাখিয়া ভোটর প্রচার কার্য আরম্ভ করলাম। দীর্ঘ ছয় সাত দিন থাকিয়া আমি খুব বেশি চেষ্টা করছি, কোনো সময় মোটরসাইকেল লইয়াও বাড়াইছি, কোনো সময় রাইত হয়ে গেলে গাড়ি লইয়াও গেছি। আমি চেষ্টা চালাইয়া যাই আর কিন্তু আমার আপনার লগে যে দেখাটা দেরিতে হইছে, আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখা লাগবো।
কারণ আমি এই পঞ্চাশ হাজার মানুষের লগে দেখা করা কতটা সম্ভব হইব আমি জানি না, আর শেষ দিন পর্যন্ত আমি চেষ্টা চালাইয়া যাইমু। অনেকে ভাবিতে পারেন বেটায় মনে হয় জিতি যার শুনিয়া বাড়িত বই রইছে, আপনারা খবর লইয়া দেখবা আমি ডেইলি সকালে নয়টার থেকে রাত্রে বারো একটা পর্যন্ত ডেইলি, আর না হইলে চারটা পাঁচটা ছয়টা সাতটা দিনের বেলা মিটিং করা যায় না, ব্যক্তিগতভাবে দেখার চেষ্টা করিয়া যাই আর কন্টিনিউ। আমার মামাই কইছেন টেঙ্গা খারাগাঁও গুজা খড্ডা, এটা স্বাভাবিক যে আমরার বেটা আমরার বাড়িতে মিটিং করল না, দেখলাম না। আনসার গ্রামও গুজা খড্ডা, গাঙ্গিয়াল গাঙ্গুলিয়ালায় গুজা খড্ডা, কিন্তু আপনারা সবার কাছে আমি ইনো টেঙ্গা খারাগাঁর মানুষও আসেন, আনসার গ্রামের মানুষ আসেন, গাঙ্গুলির মানুষ আসেন, সিন্দ্রির মানুষ আসেন, কাঞ্চনপুর নোয়ারাজের মানুষ আসেন, আপনারা উপরে ভরসা করিয়া এই ভোটও বাড়াইছি, আপনারা দ্বারা এই টিকিট আমি পাইছি। কংগ্রেস পার্টি যখন সার্ভে করাইছে শতকরা পঁচাশি নব্বই জন মানুষে আমার নাম হইছে, আর আপনারা মুখ গুণ লড়াই আমার এই পার্টি টিকিট দিছে, আর আমি এই ভোটও বাড়াইছি আপনারা উপরে ভরসা করিয়া। আমি জানি আপনারা আমার মায়া করেন, বালা ফাইন, বালা বাসেন, গতিকে আমি আরো থোড়া বল করিয়া এই বাউরিকান্দি কচুদরম জিপি দুইটা জিপির আত রাখিয়া আমি বাকি জিপিও তার নতুন জিপি হিসাবে আমি সময় একটু বেশি দিয়া মনে মনে দরিয়া নিছি যে আমি যদি টেঙ্গা হারাগাঁও গিয়া ভোট খুঁজি না তে গুসা করতা না, কিন্তু আমি সানপুর গিয়া যদি ভোট খুঁজি না কইবা বেটার কোনোদিন নামও হইলাম না আর ভোটও খুঁজি না, ঘুরে ঘুরে ভোট দিতাম। গতিকে আপনার উপরে ভরসা করিয়া আমি গুণ করছি। আপনারা এই অঞ্চলের মানুষ যারা আছেন, আমি সবার কাছে বিনম্রভাবে অনুরোধ করি আর আল্লাহর ওয়াস্তে আমার এই এই ভুলটার মাফ দিবা। আমি কিন্তু টেঙ্গাহারা গ্রামে মিটিং করতাম না, ইলা না। আগামী আমি কইয়ার ডেট হইমু, আগামী কিবারে টেঙ্গাহারা গ্রাম এবং আনসার গ্রামের যেটা গ্রুপ মেম্বার এলাকা আছে, ও দশটা গ্রামে মিলিয়ে একটা মিটিং করমু, এটা মিডিল জায়গা, এদিন আপনার লগে দেখা হইব। আর গাঙ্গুলি বাগাদরি গ্রাম লইয়া যে গ্রুপ মেম্বার, ও মিটিংটা একটা মিডিল জায়গা দেখিয়া করিলেই মু। আর এর চেয়ে ছোট করিয়া মিটিং করা আমি ফার্ম করিয়া বুঝিয়ান না, যদি সময় পাই লাস্টে আমি যাওয়ার চেষ্টা করবো। আপনারা আপনারা ফুয়া বাকি যা হিসাবে আমারে মাফ করতা করবানি কই। আপনারা আমার আরো এখন কাম করা লাগে। আপনারা যদি মনে করেন যে সাইন বেটারে ডাকিলে ভাই বিপদ আপদ ভাই, রাত ফোন করলে ফোন তুলে, রাত বাড়ি গিয়া দরজার সামনে ডাকিলে উঠে, রাত্রে তিনটার সময় ডাকিলে উঠে, আর এই বেটারে বানাইলে আমরা খামো লাগবো, আর কোনটা করক না করক মরাই জিতায় ভাইমু, এই ভরসা যদি আপনারা আমার উপরে থাকে তে আমার ওই এখন কাম করা লাগে। আমার ওই ও কাম করা লাগে। যে অঞ্চলের যে মানুষের লগে আমার দেখা হর না, অনেক মানুষ আজকে গ্রাম গ্রাম বাড়িতে রইছেন, বাজারও রইছেন, ইত্যাদি রইছেন। আমার ভোটের আগে হয়তো তার লগে দেখা না হইতে পারে, আমার নিজের লগে ব্যক্তিগত খুব ভালো সম্পর্ক আলা মানুষ ইলাও আছেন, আমার রেগুলার যোগাযোগ হয়, কিন্তু ই আট দশ দিন থেকে আমার এমন ব্যস্ততা আমি তারা লগে ফোন পর্যন্ত করছি না, অনেকে ভুলিয়া বুয়া। আপনারা সবে ওই যারা আমার উপরে মনে মনে দুঃখ পাইতরা, আপনারা সবে আমার ওই তারারে খবর খান পৌঁছাই দিবা, শাহিন বেটা তুকার, শাহিন বেটা আইসলো, শাহিন বেটা আপনারা সবরে সালামে দুটা নিয়ে গেছে, ভোটর প্রার্থনা করিয়া গেছে। আমরা সবে এগো আমরা ভুয়া, আমরা বাতিজা, আমরা বাইক না, আমরা ভাই, আর আমরা উপরে ভরসা করিয়া বুট খেলানিত লাগি গেছে। আমরা সবে বুটটা দিতাম, আর বুটের বাদর দিনটা কিন্তু শাহিন এভাইলেবল জেবলা মনবলা হওয়া যায়। এই অঞ্চলের মানুষে সাক্ষী দেন। আপনারা কইবা আমার রাত্রে তিনটা সময় দরকারে পাইছুন না পাইছুন না, আপনারা যে সময় যেদিন ডাকিছেন আইসিন না আইসি না, এই ভরসা যদি তাকেতে মনে করবা শাহিনে প্রতিজ্ঞা করিয়া জানি না ময় মুরব্বীর সামনে আজীবন যত উমর পর্যন্ত বাঁচিব, আপনারা আপনারা মাঝখানে আমারে ভাইবা, আপনারা লগে আমারে ভাইবা। আমি পারি নেতা, আমি বড় নেতা কোনোদিন হাজিতাম চাই না, আমি আপনারা বুকুর মাঝে বসবাস করতাম চাই। আপনারা আমার বুকুর জায়গা দিবা, আমি আপনারা আমার বুকুর জায়গা দিব। আমরা আর আপনার আপনার এবং আমার মাঝখানে মায়ার সম্পর্ক গড়িয়া তুলিবার চেষ্টা আমি চব্বিশ ঘন্টা করিয়া গেছি। আগামী দিনে যত উমর বাঁচিব আল্লাহর কাছে আপনারা দোয়া করবা যাতে আল্লাহ আমার আপনার মাঝে থাকবার তৌফিক দেন। আমার শরীর, আমার চলাফেরা, আমার কথাবার্তা যাতে আল্লাহ কোনোদিন বড় মানুষের বাপ ধরাই না, আপনার লগে জেলা রইছি ওলা রইতাম, আল্লাহ আমার তৌফিক দিতে আপনারা আমার লগে দোয়া করবা। আমি জেলা পরিষদের প্রতিনিধি, ইনশাল্লাহ আপনারা আমার হয়তো ভোট দিবা, আল্লাহর যদি হুকুম হয় আর আমার যদি কপালে লেখা থাকে আমি নিশ্চয় জেলা পরিষদ সদস্য নির্বাচিত হইমু। জেলা পরিষদ সদস্য হোক আর জিপি সভাপতির হোক আর এপি সদস্য হোক, একজন জনপ্রতিনিধির কাছে যে সমস্ত আশা ভরসা আমরা থাকে, একজন জনপ্রতিনিধির কাছে আমরা যে ভরসা লইয়া আমরা জনপ্রতিনিধি নির্বাচিত করি। কিছু সময় গ্রামাঞ্চল থাকে যে আমার একটা ছোট জাঙ্গাল, আমরা একটা ছোটখাটো রাস্তাঘাট, আমরা মানুষের পিএমএওয়াই ফাইতে বিভিন্ন দিকদারি হয়, আমরা সঠিক মানুষের সঠিক যোগ্য মানুষে অরুণোদয় সিলেকশন পাই না ইত্যাদি বিভিন্ন কারণে আমরা ভোটের সময় অতাক কিছু প্রতিশ্রুতির উপরে আমরা ভোট দেই, ক্যান্ডিডেট হলেও আমরা লগে এই ধরনের মাত কথা করেন। গতিকে আমার কথা হইল, দেখেন আমি জেলা পরিষদ সদস্য আপনারা বিগত দিনে অনেক বানাইছেন, আর আপনারা সবে জানেন যে জেলা পরিষদ আপনারা গ্রাম উন্নয়নের লাগিয়া টাকা পয়সা সরকারে দেয়, এটার অনলি পনেরো পার্সেন্ট শেয়ার জেলা পরিষদ সদস্য থাকে। আপনারা জিপি যদি গভর্নমেন্টে পাঁচ লাখ টাকা দেয়, যে জেলা পরিষদে পঁচাত্তর হাজার টাকা ব্যক্তিগতভাবে খেয়রে কোনো খানো খবর গা হোক আর রাস্তা হোক এগু দিতে পারবা। এখন আমারে আমি গাড়িত বইয়া মাথি যে আমারে যেভাবে মানুষে যেন যাই অন গিয়াইলে কইন পোস্টার এটা লাগাও ওখানে বা মাইক আর এখান বাজার এখানে বুট তো তোমারে ডিসাইড করলেছি দিলেইটা। গড়খান্দিত গেলেও কইন, খলারগ্রাম গেলেও কইন, বাউরিত গেলেও কইন। আমি মনে মনে চিন্তা করি যে এই সীমিত পরিমাণের ফান্ড দিয়া আমি এই মানুষ এরার মন কিলা জয় করমু, আমি এই সীমিত পরিমাণ ফান্ড দিয়া আমি এই মানুষগুলার ঋণ কিলা পরিশোধ করমু। আমি গতিকে একটা জিনিসের গ্যারান্টি আপনারা দিতাম, দুইটা জিনিসের গ্যারান্টি দিমু। এক জিনিসের গ্যারান্টি হইল সরকারি প্রকল্প যদি সরকারে দশ টাকা আপনারা নামে দেয়, কোনোদিন আপনারা এই অভিযোগ করবার সুযোগ দিতাম না, কোনোদিন হইতে পারত না,
ফিল্ম দেখাত লাগার বাদে এরপরে যাইলে বাদ লাগে মানুষ বড় ফিল্ম দেখিয়া।
কোনোদিন সুযোগ দিতাম না যে জেলা পরিষদ হিসাবে অন্য খবরঘাট বাউন্ডারি এখন বানানিত লাগছিলা আর টেকা দিছিলা পঞ্চাশ হাজার দুই লাখ টাকার স্কিমও, আর পঞ্চাশ কাম করে বাকিগুলো নাই, ওয়ালও নাই, আর টেকাও নাই, তাইও নাই। এই অভিযোগ যদি কোনোদিন কেউ আমার উপরে করে নিতে পারে, আমি ওই দিন জেলা পরিষদ সদস্য থেকে আপনারা মাঠও জমাইয়া রিজাইন দিয়ে যাই মুগি। আপনারা গ্যারান্টি দিয়া কইয়া কোনোদিন প্রকল্প আত্মসাৎ করার অভিযোগ শাহিনের উপরে আনতে দিতাম না। আমার আমার নিজের লগে আমার প্রতিজ্ঞা করা, আজকের না দীর্ঘদিন থেকে আমি নিজের লগে প্রতিজ্ঞা করিয়া রাখা, কোনো অবৈধ টাকা যেগুলো আমার হক নাই এই টাকাতে আমি কোনোদিন লালচ করি না। আমি টেকার প্রতি দুর্বল মানুষ না। আপনারা এখান ভালোভাবে জানিয়ে রাখবা যে শাহিনে জেলা পরিষদ সদস্য ধনী হইবার লাগিন ইলেকশন আইছে না, শাহিনে গাড়ির বাউন্ডারি ওয়াল দিবার লাগিন ইলেকশন খেলার না, শাহিনে বাড়ির রাজনীতিরে বালা ভাই ওটার লাগি রাজনীতি করি। আপনারা মনে রাখবা, শাহিনে প্রকল্প আত্মসাৎ করার লাগি নির্বাচন খেলার না। গ্যারান্টি দিবা কেউ যদি কয় আপনারা এগুলো পুরা মোকাবিলা করতে পারবা, এই ভরসা আপনারা আমার উপরে করবা। আরো একটা গ্যারান্টি দেই, আর কোনটা করতে পারবো না আমি জানি না। আপনার আপদে বিপদে, আপনার আখে ডাকে, আপনার যে সময় মনে হইব যে এখন ওই মুহূর্তে এই যে বিপদে যা খাড়া হইছে, আসুন তো আরো পঞ্চায়েতে বের হইবা, তারা তো হইবা। এক সময় দেখা গেল বিলে শাহিন ছাড়া হওয়ার না, আপনারা ফৈলাকুর ফোন গো আমারে মারবা, রাত্রে তিনটা হইলেও মারবা, ফৈলাকুর রিঙ্গো ফোন উঠাইমু, কথা দিলাম, বিগত দিনে উঠাইছি, আগামী দিনে উঠাইম। আমি বিগত দিনে ইলে উঠাইছি, আমি ইলেকশনের প্রচার আইয়া আমার পক্ষে ভোট টানিবার লাগি কইয়ার না, আমার বিগত দিনের কার্যকলাপের লগে আমার মাত কথার লগে মিলাইয়া চাইবা, আমার মাত কথা এবং খাম কাজে মিল থাকে যদি, তে আমার উপরে ভরসা করবা। আপনার কাছে আমি নয়া মানুষ না, আমার সম্পূর্ণ পরিচয় আয়নার লাগান আপনার কাছে আছে। আমি ঠগাইয়া মিশা মাতিয়ে যাইতে পারতাম না, কারণ আজ থেকে চলিয়ার না, আমি ছয় সাত বছর থেকে আপনার লগে চলিয়া। আর একটা কথা হইল, আমার মামা কইলিছেন আমি লম্বা করতাম চাইয়ার না। আজকে ভারতবর্ষর দুই হাজার দশ, দুই হাজার এগারো, দুই হাজার বারো, দুই হাজার তেরো, দুই হাজার চোদ্দ এই সমস্ত বৎসরগুলোর কথা আপনার আর মনে আছে না নাই? দেশের পরিবেশ কিলা আসলে এটা মনে আসেনি? আর আজকের দেশের পরিবেশ কিলা মনে হননি? দুই হাজার চোদ্দোর পর থেকে আজকে অব্দি একটা একটা পয়েন্ট যেগুলো এক সময় আমরা নেতা হলে কইছিলাম হতা হইব হতা হইব, আমরা দরিয়া নিছিলাম এটা পলিটিক্যাল বক্তব্য, আমরা দরিয়া নিছিলাম এটা ভোট লইবার ফায়দা লইবার লাগে কইছিলাম। আজকে এক সময় আপনার আর আমরার পিন্দা উড়ার উপরে প্রশ্ন আনা হইছে, আপনি ওটা ফিন্দিতে পারত না, হতা ফিন্দিতে পারত না, আপনি এরপরে আইসে আপনি ওটা খাইতে পারত না, হতা খাইতে পারত না, এরপরে আইসে আপনার আর মাদ্রাসার উপরে আক্রমণ আইতে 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 আজকে পর্যন্ত দীর্ঘ দশ এগারো বছরে আজকে পর্যন্ত আপনার আর খবর গা কবরস্থানও প্রশ্ন আইয়া আছে, কবরস্থান পর্যন্ত বেদখল হইবার অবস্থা দাঁড়াইয়া আছে। আইসেন না আইসে না? আমার বানাইল গফনি, বানাইল গফ না তো। এই সমস্ত জিনিসের এই সমস্ত জিনিসের বিরোধিতা লোকসভা দুইশো বত্রিশ জন এমপি করছেন, এরা কিন্তু সব মুসলিম মানুষ নয়। আজকে যে মানুষের নেতৃত্বে এই বিরোধিতা করা হয়েছে, আসামের প্রয়াত নেতা তরুণ গগৈ মহাশয়ের সুযোগ্য পুত্র সাংসদ গৌরব গগৈ মহাশয়ের নেতৃত্বে এই সমস্ত জনবিরোধী বিলের বিরোধিতা করা হয়েছে লোকসভার ভিতরে। আর সবচেয়ে বেশি যে মানুষরা লড়াই করছে সেই মানুষটা হইল আমরা দলের নেতা গৌরব গগৈ মহাশয়। আজকে গৌরব গগৈয়ে দিল্লির যদি আপনার আমার ইয়া লড়াই করতে পারেন, আজকে গৌরব গগৈ যদি দিল্লিতে আপনার আমার পক্ষ লইয়া লোকসভার ভিতরে লড়াই করতে পারেন, তে আপনি আমি গৌরব গগৈর হাত শক্তি করিয়া দিবার লাগি একটা মামুলি ভোট দিতে পারতাম না। আমরা আজকে অরুণোদয় লালর।
আমরা ছোটখাটো এইবার কোন নির্বাচন অরুণের নির্বাচন না, এইবারের নির্বাচন এনআরজিএস সরু জাঙ্গালের জব কার্ডের টাকা তুলিয়া মারিয়া খাইবার নির্বাচন না। এইবারের নির্বাচন হইল সেমিফাইনাল। আজকে আপনারা মনোরম করবা পঞ্চগরম ফিল্ড ও ছয় মাস আগে যে টুর্নামেন্ট হয়েছিল, সেমিফাইনাল ডাট হয়েছিল না ফাইনাল ডাট হয়েছিল খেলা, দিল্লি থেকে পর্যন্ত প্লেয়ার আনা হয়েছে। কিতা লাগি সেমিফাইনালে যদি হারি যায় যে ফাইনালও শেষ। গতিকে দিল্লি ফিল্লি খানো মায়ানমার থেকে পর্যন্ত প্লেয়ার আনছে, নাইজেরিয়া থেকে। তে ফুটবলে যদি সেমিফাইনাল মায়ানমার নাইজেরিয়া থেকে প্লেয়ার আনা যায়, এবার তো বুট আর বুটের সেমিফাইনাল কিতা করা লাগে কেন আমি আর আপনারা খোয়ার দরকার মনে করিয়েন না। আজকে যদি আপনারে খবর কাজ ধরা হয়ে গেছে, খাইল আপনার পাকঘরও ধরা হইব, পরশু আপনার বেডরুমও ধরা হইব, তরশু আপনারে আপনার বাড়ির থেকে বিতাড়ন করিয়া দিবার আইন প্রণয়ন করা হইব। গতিকে এরারে আর সুযোগ দেওয়া যায় না। আজকে যদি কংগ্রেসের রেজাল্ট খারাপ হয় পঞ্চায়েত ভোটও, ছয় মাস বাদে বিধানসভা ভোট, একটা মেসেজ যাইব যে কংগ্রেস দুর্বল, কংগ্রেসে বিজেপির সামনে কিচ্ছু না। এই মেসেজ যাওয়ার পরে আমরা যারা নেতা হলে আমরা লইয়া লড়াই করতে এরার মনোবল ভাঙি দিব, আর মনোবল ভাঙি যায় যদি আবার আমরা উপরে বোঝা উঠিব। গতিকে এই নেতা হলের মনোবলকে শক্ত করিয়া দেওয়ার লক্ষ্যে আমরা নিজের দলের কর্মকর্তা হল মনোবল শক্ত করিয়া দেওয়ার উদ্দেশ্যে, আমরা সবার ভবিষ্যৎ সুরক্ষা করার উদ্দেশ্যে আমরা এই সেমিফাইনালে কংগ্রেস দলের পক্ষে ভোট দিতাম। আপনারা কিতা কইলে ভুল নি? আপনারা একটা কাম করা লাগে, আজানোর টাইম হয়ে যাক, যদি ভারতীয় জাতীয় কংগ্রেস দলের পক্ষে আমি ধরে নিলাম সারারে যে আমি একটা স্লোগান দিব, আপনারা আমার লগে সবে দেন, যদি বুঝবো আপনারা কংগ্রেসের লগে আসেন। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, ধন্যবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আর বেশ লম্বা না করিয়া আমি যে দায় দায়িত্ব আপনারা দিলাম, আমার হইয়া ভোটের প্রচার করতে আমার যারা লোকে দেখা হয়েছে না, এরা গেছে আমার পক্ষ থেকে জোড়াতে মাফ চাইবা। কেউ আমার উপরে দুঃখ হইলে আল্লাহর ওয়াস্তে আমার মাফ দিবা। আমার কেউ লোকে যদি দেখা না হয় মনে মনে কইবা দেখি লাইছি, আমার ফটো ওখান দেখি লইবা, এখান মনে আনবা না। দেখাই যদি দেখে না আমরা ভোট দিয়ে তো ভবিষ্যতে গেলে এগুলো দ্বারা পাইতাম না। আপনারা জানেন আমার দ্বারও কোনো নেতা ধরিয়ে যাওয়া লাগছে না। আপনারা যার যে সময় অসুবিধা হয়েছে ডাইরেক্ট ফোন করছেন, ডাইরেক্ট রেসপন্স দিছি, দিছি না দিছি না? যদি বিগত দিনে দিছি, আমি দেখা লাগে না, একটু বাস্তব প্রমাণ হইব আপনারা আমারে ভোট দিছেন না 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 আর আমি জানি, আমি এমনি মিটিং করি আর না ইলা না, আমি যে হতাজীবীর সময় দিয়ার মনে করি আর এখানে আমার বাড়ি, আমার বাড়িতে আমার ভোট দিবেন না, না আমার বালা জানা আছে। আপনারা এখান মনে রাখবেন না, বেটায় দেখলে না মনে করবো দিছি না। আমি জানি এই অঞ্চলের হান্ড্রেড পার্সেন্ট ভোট আমি ভাইমু, গতিকে সবার কাছে আমার খবর খান পৌঁছাই দিবা, আমার সালাম পৌঁছাই দিবা, আমার ভোটের যে প্রার্থনা করছি ও খবর খান পৌঁছাই দিবা। এই কথাগুলা কইয়া আপনারা সবার কাছে আসসালামু আলাইকুম জানাইয়া আমি আজগুল লাগে আপনারা লাগে বিদায় নিলাম। আর হয়তো ভোটের দিন সকালে দেখা হইব, এর আগ পর্যন্ত আমার নাম খান মনে রাখবা, আমার খবর খান পৌঁছাই দিবা। ধন্যবাদ।